প্রয়োজনীয় সংস্কার এনে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তী সরকার একটি গণতান্ত্রিক সরকার গঠন করবে বলে প্রত্যাশার কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয়তাবাদী ছাত্রদলের আয়োজনে কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহতদের স্মরণে আয়োজিত সভায় তিনি বলেন, এই আত্মত্যাগের পর দেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নিয়ে যেতে হবে। প্রতিটি হত্যার বিচার দাবি করেছেন নিহতদের স্বজন ও অন্য রাজনৈতিক দলের নেতারা। রাহুল রয়ের রিপোর্ট।
কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্রদলের আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহতদের স্মরণ সভা শুরু হয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। বৈরী আবহাওয়া উপেক্ষা করে গণ অভ্যুত্থানে নিহতদের স্বজনরা আসেন দেশের বিভিন্ন জায়গা থেকে। অশ্রুসিক্ত হয়ে হত্যাকাণ্ডের বিচার চান তারা।
ওরা বেশ দক্ষ, গুলিতে দেহ ছিন্ন ভিন্ন করে, কিন্তু বিবেক গুলি করার কোনো সমরাস্ত্র ওদের ভান্ডারে নেই।
গুলি লেগে আহত হন। আমার ভাই গুলি লাগার পরে চন্দ্রবিন্দু হসপিটালে হসপিটালে ভর্তি থাকে।
সরকারের কাছে আমি বিচার চাই, আমার ছেলের জানি যে চোখ হারাইছে, আমার ছেলের জানি বিচার চাই।
অন্য রাজনৈতিক দলের নেতারা সহ আরও অনেকেই অংশ নেন এই স্মরণ সভায়।
আপনারা আমরা একত্রিত ছিলাম বলে বাংলাদেশকে নতুনভাবে এই জয় আমরা এনে দিতে পেরেছি, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণ জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে জনগণের গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে তারা কাজ করে যাবে।
এই বিজয় আমাদের সবার বিজয়। আমরা জানি কোনো কারণেই এই শহীদদের আর যারা আত্মত্যাগ করেছে তাদের রক্তের সাথে বেইমানি না করি। সামনের বাংলাদেশে আমরা জানি আল্লাহকে ভয় পাই, ক্ষমতাকে দায়িত্ব হিসেবে দেখি এবং এই রক্তের যথাযথ সম্মান দিতে পারি।
নিহতদের প্রতি শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকারের কাছে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার প্রত্যাশার কথা জানান তিনি।
আজকে আমরা সবাই বলছি যে আমরা স্বাধীন হয়েছি, হয়তো স্বাধীন হয়েছি, হয়তো হয়েছি, তো এখনো চতুর্দিকে নাগিনীরা ছড়াইছে নিঃশ্বাস। সেই তাদের চক্রান্ত তারা বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং আমাদেরকে বিভক্ত করবার চেষ্টা করছে। আমি অনুরোধ করব এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে যে আজকে আমার যে সমস্ত ভাইরা পঙ্গু হয়েছেন, আজকে যারা নিহত হয়েছেন এই ষোলো বছর ধরে এবং বর্তমানে এই আন্দোলনে, তাদের সকলকে রাষ্ট্রের তরফ থেকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদেরকে ভাতা দিতে হবে, প্রদান করতে হবে। বন্ধু।
মির্জা ফখরুল আরও বলেছেন, গণতন্ত্রের পক্ষেই থাকবে। Rahul Roy, Channel I, Dhaka.